Welcome to new video. গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে DA মামলা মহামান্য সুপ্রিম কোর্টে শুনানির জন্য উঠেছিল এবং ওই দিন যে শুনানি হয়েছে সেটাই কিন্তু অন্তিম শুনানি ধরতে পারেন, কারণ রায়দান যেটা সেটা কিন্তু রিজার্ভ আছে, যে কোনো দিন এটার ফাইনাল যে রায় বা সে অর্ডারটা সেটা কিন্তু চলে আসবে। তো আমরা সেই দিনের অর্ডার কপিতে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করছি, যেগুলো বাংলাতে আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে করে তার ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবে না। তো এক্ষেত্রে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি সঞ্জয় কারোল এবং মহামান্য বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে ওঠে এবং এক্ষেত্রে আইনজীবী পিটিশনারদের যে ছিলেন, রাজ্যের পক্ষে সিনিয়র আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, শ্যাম দিওয়ান, হুজেফা আহমেদি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। কর্মচারীদের পক্ষে ছিলেন P S Patwalia, Bansuri Swaraj, senior advocate Bikash Ranjan Bhattacharya, Karuna Nundy, Rauf Rahim প্রমুখ। আদালতে যে ব্যাপারটা ছিল, এই সেখানে বলা হয়েছিল ওই দিন যে উভয় পক্ষে আইনজীবীদের যুক্তি বিতর্ক সম্পূর্ণভাবে শেষ হয়েছে, মামলাটি রায় ঘোষণার জন্য সংরক্ষিত, রিজার্ভ ফর জাজমেন্ট হিসাবে আছে এবং আদালত যেটা নির্দেশ দিয়েছেন রাজ্য বা পিটিশনার পক্ষকে আগামী দুই সপ্তাহের মধ্যে বিস্তারিত লিখিত যুক্তি বা রিটেন সাবমিশন জমা দিতে হবে। এরপর কর্মচারী বা রেসপন্ডেন্ট পক্ষকে এক সপ্তাহের মধ্যে তার জবাব দাখিল করতে হবে। অর্থাৎ DA মামলার শুনানি শেষ হয়েছে, এখন শুধু রায় ঘোষণার অপেক্ষা। তো এবার আমরা চলে যাব অর্ডার কপিতে, সেখানে এক্স্যাক্টলি কি লেখা আছে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করব। অর্ডার কপিতে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন কোর্ট নম্বর ইলেভেন এবং যে মামলাটা সেটা হচ্ছে the State of West Bengal in A N R versus Confederation of State Government Employees West Bengal and others. তো এখানে কি আছে যে আইএ নম্বর এবং তার সাথে যে ডায়েরি নম্বর সেগুলো উল্লেখ করা আছে দেখতে পাচ্ছেন এবং সেখানে Honourable Mister Justice Sanjay Karol, Honourable Mister Justice Prashant Kumar Mishra. পিটিশনের পক্ষে কোন কোন আইনজীবীরা ছিলেন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং তার সাথে রেসপন্ডেন্টের পক্ষে কারা কারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এখানে আমরা একদম চলে যাব। Upon hearing the counsel, the court made the following order. Today we have heard Mister Kapil Sibal, learned senior counsel, Doctor Abhishek Manu Singhvi, learned senior counsel, Mister Shyam Divan, learned senior counsel, Mister Huzefa Ahmedi, learned senior counsel, Mister Kalyan Banerjee, learned senior counsel, Miss Mahima Cholera, learned counsel appearing for the petitioner, and Mister P S Patwalia, learned senior counsel, Miss Bansuri Swaraj, learned senior counsel, Miss Karuna Nundy, learned senior counsel, Mister Bikash Ranjan Bhattacharya, learned senior counsel, Mister Rauf Rahim, learned senior counsel appearing for the respondent. তো এখানে পিটিশনের পক্ষে কারা কারা যুক্তি রেখেছেন বা কারা কারা এপিয়ার করছেন পিটিশনের পক্ষে এবং তার সাথে রেসপন্ডেন্টের পক্ষে কারা কারা এপিয়ার করছেন সে ব্যাপারটা লেখা আছে। তারপর কি আছে, আর্গুমেন্ট কনক্লুডেড। এখানে আর্গুমেন্ট যেটা সেটা কিন্তু সম্পন্ন হয়েছে।
রিজার্ভ ফর জাজমেন্ট, জাজমেন্টের জন্য রিজার্ভ করে রাখা হয়েছে। Let the petitioners file their fresh written submission, অর্থাৎ আগে যে সাবমিশন হয়েছে সেটার সঙ্গে সম্পর্ক নেই, ফ্রেশ রিটেন সাবমিশন দিতে বলা হয়েছে পিটিশনারদের। Comprehensive in nature, dealing with all aspects argued before us within a period of two weeks, অর্থাৎ দু সপ্তাহের মধ্যে যেটা ফাইল করতে বলা হয়েছে রিটেন সাবমিশন ফ্রেশ। এবং তারপর যদি কোনো রেসপন্ডেন্টের ব্যাপার থাকে বা রেসপন্ড করার ব্যাপার থাকে সেটা রেসপন্ডেন্ট করবে এক সপ্তাহ পর। তো দু সপ্তাহের যে ব্যাপার লেখা আছে, দু সপ্তাহের মধ্যে অ্যাকচুয়ালি যে ফ্রেশ রিটেন সাবমিশন পিটিশনারদেরকে বলা হচ্ছে, এবং তারপর যদি রেসপন্ডেন্ট কিছু রেসপন্ড করতে চায় ওইটার ব্যাপারে, তাহলে সেটা এক সপ্তাহে, তারপর ওই দু সপ্তাহ যে সময় দেওয়া হয়েছে তার তার পর যে এক সপ্তাহ সময় তার মধ্যে কিন্তু এক্ষেত্রে রেসপন্ড করার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল পুরো ব্যাপার। অর্থাৎ যে কোনো দিন কিন্তু যেটা রায়টা যেটা রিজার্ভ করা আছে, রিজার্ভ ফর জাজমেন্ট বলতে পারেন, অর্থাৎ এক্ষেত্রে রায়টা সংরক্ষিত করা আছে, যে কোনো দিন কিন্তু উঠে আসবে। এবং তার মধ্যে কিন্তু আপনারা এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন যে যেটা বলা আছে উল্লেখযোগ্য সেটা হচ্ছে ফ্রেশ রিটার্ন সাবমিশনের যে ব্যাপার দু সপ্তাহ, আর এদিকে হচ্ছে এক সপ্তাহ। তার মানে এই পুরো ম্যাটারটা বা এই যে টাইমটা দেওয়া হয়েছে তারপরেই কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে বলে একটা ব্যাপার আছে। তার মধ্যে যদি মহামান্য সুপ্রিম কোর্টের হলিডে পড়ে যায় তারপরে কিন্তু পরবর্তী সময় হবে সেটা সেটা এখন দেখার বিষয় কবে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.